আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আজারির ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে কাছে ওয়া জাল্লিনি ফি আইনি সগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা হে আল্লাহ আপনি আমাকে গুজার বানান আমি যেন আপনার বেশি বেশি প্রশংসা করতে পারি আমি যেন আপনার বেশি বেশি শুকরিয়া আদায় করতে পারি ওয়া জাল্লিনি সাবুরা আমাদেরকে ধৈর্যশীল বানান আর নিজের চোখে আমাকে আপনি ছোট বানান গোটা বিশ্বের মানুষের চোখে আপনি আমারে বড় বানান করেন আমিন আমিন নিজের চোখে নিজে ছোট থাকতে হয় ঠিক কি না এটাই হচ্ছে ইসলামের ডিরেকশন মানত যে নিচে নামতে চায় আল্লাহ জেনে উপরে উঠে সুন্দরনা সিস্টেমটা আর যে উপরে উঠতে চায় অহংকার করে তারে নিচে নামিয়ে দেয় কে সেজনা আদাম আলাহিস সালা বিনয়ী ছিলে আইলে ওনাকে সৃষ্টি করার পরে আল্লাহ বললেন ইয়া আদাম সাল্লিম আলাহ উল্লাহ ই কাননাফা আদাম এই যে ফেরেশতারা বসা সাল্লাহ্ আদম বলেন না আমি সালাম দিব কেন আমারা দেয় না কেন অনেক মুরব্বী আছে বলে আমি কেন তোরা এরকম আছে না সালাম সবাই সবাইকে স্বামী স্ত্রীকে দিবেন স্ত্রী স্বামীকে দিবেন বড়রা ছোটদের দিবেন বড়দের দিবেন এক ভাই আরেক ভাইকে দিবেন বোন ভাইকে দিবেন তাহলে ফ্যামিলির মধ্যে শান্তি দিয়ে ফ্যামিলিটাকে সমৃদ্ধ করে দিবে কে কারণ সালাম অর্থই শান্তি সালাম অর্থ কি ফ্যামিলির মধ্যে আমাদের এই সালামের প্রচলন নাই বিশ্বনবী সালাম স্ত্রীদেরকে আগে সালাম দিতেন সাহাবাদেরকে আগে সালাম দিতেন মা এসা বলেন এত বছর বিষ্ণনবী সংসার করলাম একদিনও আগে সালাম দিতে পারি নাই সবসময় বিশ্বনবী আমাকে আগে সালাম দিয়ে তো সৃষ্টি করার পরে আল্লাহ বললেন আদাম সাল্লিম আল্লাহ বোখারের বর্ণনা ফেরস্তাদের এই দলটাকে তুমি সালাম দাও সৈয়দানা আদাম আলাহ ইসলাম অহংকার করে নাই। তিনি বলেন নাই যে কেন দিব

আল্লাহর জান্নাতে ঢুকবে বিনয়ীরা কারা যারা বিনয়ী মুসাওয়াদা হাম্বল যাদের মধ্যে হাম্বলনেস আছে যারা বিনয়ী তারা জান্নাতে ঢুকবে তো সাইয়েদনা আদম আলাইহিস সালাম বিনয়ের পরিচয় দিলেন কিন্তু শয়তানকে আল্লাহ বললেন উসজুদু শয়তানকে বললেন শয়তান সেজদা দাও ফেরেশতাদেরকে যখন অর্ডার করেছে সেজদা দাও শয়তান বলল আল্লাহ আমি সেজদা দেব না অহংকার করলো সে নিজে নিজে উপরে উঠতে চাইলো সে বললো ওখলাক্ত নিবিন না ওখলাক্ত হুমিন আপনি আমাকে বানিয়েছেন আগুন দিয়ে আগুনের ধর্ম উপরের দিকে ওঠা আগুন জ্বালিয়ে দিলে লেলিহান শিখা কই যায় উপরে যায় ওখলাক্ত হুমিন তিন আর আদামকে বানিয়েছেন আপনি মাটি থেকে তা আমি কেন শেষটা দিবা আদুমিনা আমারে দিবে আল্লাহ শায়তানকে চিরজাহান্নামি বানিয়ে দিল চিল্লায় বলেন ঠিক কিনা না আর বিনয়ের কারণে আদমকে আল্লাহ বানালেন আশরাফুল মাখলু কি বানালেন সৃষ্টির সেরা এই জন্য নুরের ফেরেশদার সাহে যে আদমকে সেজদা দিতে বাধ্য হয়েছে চিল্লা বলেন ঠিক কিনা না তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নুরের ফেরেশতা করে আদমকে সেজে ঠিক কিনা তাই তো নোরের ফেরে করে আদামকে সেজেদা দা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহু আল্লাহু তুমি জ্বালে জ্বালাল শেষ করা তো যায় না গে তোমার কোনু আল্লাহ পড়েন এই জন্য আমরা যেন বিনয়ী হই আমরা যেন নিজেকে ছোট মনে করি আপনি নিজেকে ছোট মনে করলে আল্লাহ আপনাকে বড় বানায় দেবে আর যদি নিজেই নিজেকে বলেন আমি বড় আল্লামা আমি সব জানি তাহলে আল্লাহ বলবে তোর স্থান হচ্ছে সব চাইতে নিচে ঠিক না। আবু নাওয়াস একজন কবি ছিলেন উনি বলেছেন অকুল্লি মাইয়া দা আইফিল ফালসাফাতান ফলসাফাতান হাবাসতা সেই আন ওয়া গাবাত আনকা আশিয়া কেউ যদি তোমারে বলে যে আমি সব জানি তুমি দুই আঙ্গুল দেখিয়ে বলো তুমি কিচ্ছু জানো না তোমার শিখার অনেক বাকি জাননেওয়ালার উপরও জাননেওয়ালা আছে ঠিক কিনা এজন্য আমরা যেন বিনয়ী হই বিনয় হাম্বলনেস আরবিতে বলে আতওয়াদ এটা খুবই জরুরি এগুলো আমাদের মধ্যে এখন নাই আমাদের মধ্যে ইগো ইগো প্রবলেম আছে না নাই অহংকার জেলসি অ্যারোগেন্স এগুলো থেকে সম্মানিত ভাইয়ের আমাদেরকে বেরিয়ে আসতে হবে দেখবেন সমাজে যারা খুবই হাম্বল বিনয়ী তাদেরকে সবাই পছন্দ করে করে না আর অহংকারীদের কেউ পছন্দ করে না সামনে সালাম দেয় পিছনে গালি দেয় কথা বলেন এই জন্য অহংকারী হবেন না বিনয়ী হবে বিশ্বনয়ী বলছেন আল্লাহ আপনি আমার বিনয়ী বানান আপনি আমার ধৈর্যশীল বানান আপনি আমার শুকুর গুজার বানান আমার চোখে আল্লাহ আপনি আমারে ছোট বানান মানুষের চোখে আপনি আমারে বড় বানান পড়েন আমিন তো এখানে কি গোখরা সাপ পাওয়া যেত নাকি আগে বিলটা অনেক বড় ছিল এখানকার মাছ এসে আমরা খেতাম সুন্দর একটা এলাকা ছিল তো এখনো কি আছে জলাটা বর্ষাকালে পানি হয় আচ্ছা আচ্ছা পত্রিকান্ত একবার একটা রিপোর্ট হয়েছিল গোখরার জলা নিয়ে এটা বাংলাদেশের ওয়ান অফ বিগেস্ট জলা অনেক বড় একটা জলা অনেক পানি হয় বর্ষাকাল এলাকার লোকেরা খুব ধর্ম হয় ধর্মপ্রাণ যারা এই প্রোগ্রামের অ্যারেঞ্জ করেছে আমি তাদেরকে আন্তরিক সুক্রিয়া জানাই যারা আপনারা অনেক দূর দূরান্ত থেকে একজন তো এসে বললেন যে আমি চট্টগ্রাম থেকে এসেছি কে বললো যে আমি পুরান ঢাকা থেকে এসেছি অনেকে অনেক জায়গা থেকে এসেছেন আলহামদুলিল্লাহ এটা একটা ভালো সাইন এটা গুড পজিটিভ সাইন যে কথা যেখানে হয় এখানে মানুষ জড়ো হয় বানের পানির মতো ঢল নামে মানুষের আগে যাত্রাপালা হইতো গানের কনসার্টও এখন কমতে শুরু করছে ঠিক কিনা ওই জায়গাটা দখল করে নিয়েছে কোরআনের তার সি এটাই প্রমাণ করে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ চিল্লাই বলেন ঠিক কিনা ইসলামের বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারবে না ইসলামের বিজয় অবসম্ভাবী গোটা বিশ্বব্যাপী ইসলামের গণজোয়ার ডাচ পলিটিশিয়ান একটা ইসলাম ধর্ম গ্রহণ করছে না আগে বলতো ইসলাম ইজ লাই কোরআন ইজ এ পয়জন কোরআন নাকি বিষ আর ইসলাম নাকি মিথ্যা আল্লাহ মহাসত্যটা এখন ওর অন্তরে দিছে এরকম কত পলিটিশিয়ান কত সিঙ্গার কত ডান্সার কত সেলিব্রিটি কত ক্রিকেটার কত প্লেয়ার কত যুগ শ্রেষ্ঠ মানুষ এরকম কালিমা পড়ে পড়ে মুসলমান হয়ে যাচ্ছে সব নিউজগুলো আসে না কারণ এই নিউজগুলো মিডিয়াতে হলে শুরু হয়ে যাবে ঠিক না ওরা ওই দিক দিয়ে আমাদের বিরুদ্ধে প্রচারণা চালায় যে ইসলাম মানে হচ্ছে জঙ্গিবাদ ইসলাম মানে হচ্ছে সন্ত্রাসবাদ এগুলো বলতে বলতে ইউরোপ আমেরিকার যে সাধারণ নাগরিক ওদের কান ওরা ঝালাপাড়া করে ফেলছে ইউরোপ আমেরিকার খ্রিস্টান নাগরিকরা ভাবলো ঘটনা কি ইসলামের ব্যাপারে এত কথা কেন হোয়াট ইজ ইসলাম এটা আবার কি লেটস চেক ইন গুগল একটু চেক করি গুগলে বুক ফেয়ার গুলোতে কিছু বই পড়ে দেখি ইসলাম সম্পর্কে ওরা পড়তে শুরু করলো আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালালে এটা আমাদের পক্ষে প্রচারণা হয়ে যায় ঠিক কি না ওরা জানতে পড়তে শুরু করলো অনেকে ইসলাম দ্বারা ইমপ্রেসড অনেকে ইমপ্রেসড কনভিন্সড নাও দে অ্যাকসেপ্টেড ইসলাম দে কনভার্টেড টু ইসলাম তারা খ্রিস্ট ধর্ম ছেড়ে দিয়ে মুসলমান হয়ে কালিমা পড়ে নিয়েছে এই বাণীটা একটা বিপ্লবী বাণী লা ইলাহা মুহাম্মাদুর ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি কালমা শাহাদাতে আছে আল্লাহ রো জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রো জ্যোতি এটার মধ্যে একটা লাইট আছে লাইট স্পার্ক করে এটা এটা জ্যোতি এটা আল্লাহ নূর এটা যারা অন্তরে একবার প্রবেশ করতে পারে সে সত্য ছাড়া চোখে আর কিছু দেখে না এই কালেমার পক্ষে শক্তি যারা তারা সত্য আর ন্যায়ের পক্ষে চিল্লায় বলেন ঠিক কিনা এটা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ জিকির আফদল জিকির লা ইলাহা আবার বিশ্বনবী বললেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সিদকান মিন কলবিহি দাখালাল জান্নাত অন্তর থেকে একনিষ্ঠতার সাথে একবার যে লা ইলাহা পড়বে ওই লোকটা জান্নাতে প্রবেশ করবে তার অপকর্মের কারণে তার পাপের কারণে হয়তো সে পানিশমেন্ট পাবে জাহান্নামে কিন্তু ফাইনালি

মুসা মুসাল্লাহাম বললেন আল্লাহ বলছি এমন জিকির যেটা আমি আর আপনি ছাড়া কেউ জানবে না লাইলা এটা তো জাতীয় জিকির এটা তো ইন্টারন্যাশনাল জিকির এটা তো সবাই জানে আমি তো চেয়েছিলাম এক্সক্লুসিভ একটা আল্লাহ বললেন মুসা লাইলা ইল্লাল্লাহর চেয়ে শ্রেষ্ঠ জিকির আমার কাছে নাই আমি আল্লাহর দেয়া সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে লাইলা ইল্লাল্লাহ লাউ তাদাউ লা ইলাহা ইল্লাল্লাহ ফি কাফফা ওয়াস সামাওয়াতু ওয়াল আরদু ফি কাফফা ও মুসা সাত আকাশ সাত জমিন যদি দাড়ি পাল্লার এক পাল্লায় রেখে দাও আর লা ইলাহা আরেক পাল্লা রেখে দাও লা রাজা হাক কাফাতু লা ইলাহা ইল্লাল্লাহ মুহূর্তে লা ইলাহার পাল্লাটা ভারী হয়ে যাবে সুবহানাল্লাহ এটা একটা বিপ্লবী বাণী এটা ভিক্ষা করার বাণী নয় জুমার নামাজের পরে একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান আছে না নাই আখিরাতে সওয়াব পাবেন পাহাড়ের সমান আর জিকির ধরে লা ইলাহা ইল্লাল্লাহ অনেকে মনে করে এটা ভিক্ষা করার জিকির কপাল পোড়া আমরা ভিক্ষার সাথে এটাকে জুড়ে দিয়েছি এটা একটা বিপ্লবী বাণী এই বাণীর অর্থ এটার ইম্পর্টেন্স এটার সিগনিফিকেন্স আর तात्पर्य যে বুঝে সে আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করতে পারে না চিল্লায় এখন ঠিক কি না ঠিক রচয়িতা কুতুব শাহি নাম শুনছেন গোটা বিশ্বব্যাপী তার নাম আডাক তেনি ফি জিলালুল কোরআন লিখে গোটা বিশ্বের যুবকদের অন্তর কাপিয়ে দিয়েছিলেন এই সমাজে তিনি জাহালাত দেখে এই জাহালাতের বিরুদ্ধে কলম ধরেছেন আর যুগ শ্রেষ্ঠ তাফসির রচনা করেছেন তাফসির ফিজিল আলিল কোরআন এটার অনেক ভাষায় ট্রান্সলেশন হয়েছে বাংলায় পাওয়া যায় খুব সম্ভব আল কোরআন একাডেমি লন্ডন এটা ট্রান্সলেট করেছে তো উনি এই কালিমার পক্ষে থাকার কারণে ইসলামী আন্দোলনের কারণে তৎকালীন প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের ওনাকে ফাঁসি দেওয়ার আদেশ দিয়েছে ফাঁসির কাজটা ঝুলিয়ে মৃত্যুদণ্ডের অর্ডার করেছে তো জেল কোডের নিয়ম অনুযায়ী যাদেরকে ফাঁসি দেয়া হবে হ্যাঙ্গিং করা হবে হ্যাঙ্গিং করার ঘন্টা খানিক আগে ওই কারাগার কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেয়া জেলখানার ইমাম সাহেব এসে তাদেরকে এই লা ইলাহা পড়ায় কি পড়ায় লা ইলাহা তো সাইয়েদ কুতুব শহীদ উনিও যখন ওনাকে ফাসির কাস্তে ঝুলানো হবে ওই মুহূর্তে জেল কোডের নিয়ম অনুযায়ী ইমাম সাহেব এসে সাইয়েদ কুতুব সাহেবকে বলতে আরম্ভ করলো যে আমি আপনাকে কালিমা পড়াতে এসেছি আপনি পড়েন সাইয়েদ কুতুব কুতু বললেন আমারে কালিমা শিখাতে শোনা আমি কালিমা খুব ভালো জানি যেই কালিমা পড়ার যেই কালেমা তুমি ফাঁসির আসামিদেরকে পড়ানোর কারণে মান্থলি বেতন পাও ওই কালিমার ব্যাখ্যা করার কারণে আমাকে ফাঁসির কাছটা ঝোলা লাগছে তুমি কালিমা পড়াও তুমি বেতন নাও আর আমি কালিমা আর ব্যাখ্যা করার কারণে আমার फांसी হয় তার মানে তোর কালিমা আর আমার কালিমা এক কালিমা। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কখনো পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে রাধা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ